রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। তো কবিতা আপু আজকে কি করে দেখাচ্ছ আমার দর্শকদের জন্য?
আমি একটা মজাদার পরোটা করে দেখাবো।
কি পরোটা আপু?
এটাকে পিজা পরোটা
পিৎজা পরোটা। আচ্ছা আচ্ছা, চিজ চিজ পিৎজা পরোটা আমরা বলতে পারি।
বা চিজ পরোটা, যেটাই বলো বলতে পারো।
ওকে, তো দর্শক আমাদের চিজ পরোটা বানাইতে কি কি উপকরণ লাগছে আপনারা এক নজর দেখে নিন, তারপর ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
এখানে ময়দার do, cheese, chilli flakes, লবণ, গোলমরিচ, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম।
দর্শক বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা তো ইতিমধ্যে দেখে নিয়েছেন আমাদের চিজ পরোটা বানাতে কি কি উপকরণ লাগছে। তো আপু তাহলে আমরা শুরু করি এখন।
আচ্ছা, এই যে পরোটার যে ডোটা আছে না, এটা থেকে আমি লেচি কেটে নিব।
হুম, লেচি কেটে আমরা এই ডোটা জাস্ট আমরা নর্মাল যেরকম পরোটার ডো বানাই ওই ওই ডোটাই।
পরোটা সেই, হ্যাঁ,
আপু আমাদের এটুকুতে কয়টা পরোটা হতে পারে?
তিনটা পরোটা হয়ে যাবে।
তিনটা না?
এখানে এক কাপ ময়দার ডো আমি বানিয়েছি।
আপু ইতিমধ্যে তো মনে হয় পরোটার বেলা হয়ে গেছে, আমরা কি করব?
পরোটাটা এবার ভেজে নিব।
ও আমরা কি কিছু দেবো এখানে?
আগে আমি
তেল টেল বা কিছু দেবো?
না, আমি আমি আগে দুই পিঠ তেল ছাড়া ভেজে তারপরে তেল দিব।
ওকে,
মাছটা কি বানানো আছে?
জি আপু এটা আমরা কি দুই সাইডে ভেজে নিব?
ভেজে নিব, তারপরে একটু তেল দিব। এটা আমি ছেঁকা তেলে, অল্প তেলে ভাজবো।
মানে আমাদের একবারে তেল খাওয়া খুবই খারাপ হেলথের জন্য, সেখানে আমরা অল্প তেল দেব, না তেলই না।
হ্যাঁ হ্যাঁ, অল্প তেল দিয়ে করবো, যতটুকু না হলেই। হ্যাঁ, আচ্ছা, এক পিঠ হয়ে নিলে আমি উল্টে নিব।
আপু তোমার এখন রোজা নিয়ে তুমি আহ কি ফ্রোজেন আইটেম রাখছো?
ফ্রোজেন আইটেমের ভিতরে চিকেন জাতীয়, কাবাব জাতীয় বেশ।
আচ্ছা, তোমার পেজটার নামটা যদি দর্শকদেরকে বলতে।
আমার পেজের নাম স্বাদের খুঁজে।
স্বাদের খোঁজে, ওয়াও, নামটা অনেক সুন্দর। আপু আমরা তো দুই পাশে উল্টে পাল্টে উম সেঁকে নিলাম, এখন কি করবো?
সেকে নিলাম। এবার তেল দিয়ে দিই, যেন তেলটা কম লাগে সেজন্য আমি আগে একটু সেকে নিলাম।
কতক্ষণ?
এই এক টেবিল চামচ তেল দিব, পেঁয়াজ দিব, টেবিল চামচ দিব। একটু আচ্ছা, এখন পরোটাটা আমি নামিয়ে নেবো। হ্যাঁ, আর চুলার আঁচটা একটু কমিয়ে দেবো, রঙ্গন একটু কমিয়ে দাও। হ্যাঁ, আমার পরোটা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি চুলাটা একটু অফ করে দিই।
এখন কি করবো আপু? অফ করে দেবো। অফ হয়ে গেছে।
আচ্ছা, এবার যে তেলটুকু আছে এর ভিতরে আমি এগুলো দিয়ে দিব। আগে টমেটো গুলো দিয়ে দিব, আগে টমেটো গুলো দিব, তারপরে পেঁয়াজ দিব। হুম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার যেটা করব, এখানে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছি, সামান্য লবণ দিয়ে।
একটা ডিম।
একটা ডিম।
এখানে চালে কি কয়টা ডিম দিতে পারে? এটা কি
চাইলে না, চাইলে বেশি মজা করতে চাইলে দুইটা ডিমও দেওয়া যায়।
হম চারটা পাঁচটা দেওয়া যাবে কি?
না না, একটা পরোটা, একটা পরোটাতে একটাই যথেষ্ট।
এক্স্যাক্টলি দুইটা দিতে হবে, একটা থেকে
যদি চাও দুইটা দিতে পারো।
যদি বেশি খাইতে হয় তাহলে দুইটা। ওকে
এর ভিতরেই আমি পরোটাটা দিয়ে দেবো,
ওকে,
ঠিক আছে?
খুব একটা হেলদি ফুড।
অল্প তেলে,
এটা আমরা বিকালে ইফতারিতেও খেতে পারি।
আবার চাইলে সেহরিতেও খাওয়া যেতে পারে।
হুম আপু এটা আমরা এখন কি করবো?
আমি উল্টে নিয়েছি, একটু ক্যাপসিকাম দিয়ে দিব।
হুম
চুলাটা অন করে দাও।
হ্যাঁ,
একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। এর উপরে আমি একটু লবণ ছিটিয়ে দিব। হ্যাঁ, লবণ দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স,
আমরা তার মানে হচ্ছে আমরা পরোটা আগে ডিমটা দিয়ে উপরে পরোটা দিয়ে আমরা এটা এক পাশে কুক করে নেওয়ার পরে আমরা এখন সেকেন্ড পরোটা উল্টিয়ে দিলাম। উল্টে দেওয়ার পরে আমরা একটু লবণ দিলাম, তারপর ক্যাপসিকাম দিলাম।
ক্যাপসিকাম। এবার আমি চিজ দিয়ে দিচ্ছি।
ওকে আপু, এখানে আমরা কি কি চিজ ব্যবহার করতে পারি?
আমি এখানে মজারেলা চিজ ব্যবহার করেছি। এটা যার যার ইচ্ছা মতো, চিজ না দিয়েও খাওয়া যায়। যদি বাচ্চারা খায় সেই ক্ষেত্রে চিজটা দিলে বেশ ভালো হয়, ওরা খেতে পছন্দ করবে বেশি।
মজা লাগবে খেতে রেসিপি।
তো এটা এখন আমি একটু ভাজ করে দেওয়ার চেষ্টা করব।
আমি করি। আমাদের ভিতরে কি কোনো কিছু যাবে? মানে লাইক that কোনো স্টিক বা কিছু যাবে যেটা ধরে রাখার জন্য?
না না, এরকম না, এটা আমি কেটে সার্ভ করবো।
না, এরকম করে খেতে হবে। ওকে,
এটা এরকম একটু বাইরে দিয়ে দেখা যাবে, লোভনীয় লাগবে। এটা মেনলি বাচ্চারাই বেশি পছন্দ করে এবং তাদের জন্যই ভালো। আর বড়রাও খেতে পারে।
আপু এটাকে আমরা টিফিনে দিতে পারি বাচ্চাদের?
অবশ্যই টিফিনে দেওয়া যাবে তোমার ইফতারের জন্য। এখন তো বাচ্চারা রোজা রাখা অনেক, ওরা যদি একটু এই টাইপের খাবার পায় তাহলে কিন্তু খুশি হয়, মজা করে খাবে, খুব এনজয় করে ওরা ওইসব খাবার।
হুম, মজা করে খাবে,
কিন্তু চিজ দেওয়া আছে, ডিম আছে, সাথে ভেজিটেবলও পেয়ে যাচ্ছে।
হুম
তো হয়ে গেছে আমার, এখন আমি নামিয়ে দেবো। নামিয়ে কেটে সার্ভ করবো।
আপু ঠিক আছে, তো আমরা কি দর্শকদেরকে একটু কেটে দেখাবো না আমরা একবার প্লেটিং দেখাবো? তুমি কি বলছো আপু, তোমার ইচ্ছাটা কি?
প্লেটিং করেই দেখাই। আমি নামিয়ে, হ্যাঁ হ্যাঁ অফ করে দাও।
ওকে, তাহলে আমরা চুলাটা অফ করে দিব আপু? না না, ওকে। ওয়াও, হবে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে আমার। নামিয়ে নিয়েছি মজাদার একটা চিজি পরোটা। তো এটা আমি কেটে সার্ভ করব।
ওয়াও,
এভাবে আমি বাকিগুলো
এটা একটু এরকম বের হতে হবে, লাইক দেখো আমরা যেরকম বার্গার খাই একটু সাইডে বের হয়ে থাকে, ওটা আমরা খাই হা করে, বড় হা করে খেতে হবে এটা আমাদের, তাহলে না
লোভ, হ্যাঁ হ্যাঁ, এটা কেটে পিস করে ছোট হা করেও খেতে পারবা, কিন্তু এই যে বের হয়ে থাকাটা বেশ লোভনীয় লাগে দেখতে, কালারফুল।
মানে দেখা খাওয়ার মানে এটা আছে না, আমরা যেটাকে বলি যে আগে গুণদারি তারপর গুণ বিচারি, সো আমাদের আগে রেসিপিটার লোভ আসতে হবে, তারপর আমরা টেস্ট করবো, তাই না?
দর্শন টেস্ট করবো। ঠিক আছে, আমি এখন সার্ভ করব।
ওকে,
এটা কিন্তু সস দিয়েও খেতে পারে, এমনিতেও ভালো লাগবে,
মজাদার একটা রেসিপি হতে যাচ্ছে। আমি তো এটা দিয়ে আমরা একসাথে ইফতারি করবো ইনশাআল্লাহ।
সত্যি মজাদার ইনশাল্লাহ।
আপু তোমার হাতে কোন ডেজার্টটা বেশি লোভনীয় হয়?
আমার হাতে গাজরের রসমালাইটা বেশ ভালো হয়।
গাজরের রসমালাই। আপু তাহলে কোন এক এপিসোডে আমরা গাজরের রসমালাই দেখতে চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দেখাবো।
আর ঝালের ভিতরে?
ঝালের ভেতরে আমার ওই কাবাব জাতীয় জিনিসগুলা বেশ ভালো হয়,
ও,
নানা ধরনের টিকিয়া কাবাব করতেও আমার ভালো লাগে, আমার পরিবারের লোকজন খেতে পছন্দ করে। তো রঙ্গন রেডি হয়ে গেল মজাদার চিজ পরোটা।
তো দর্শক, আপু তো খুব সহজে আপনাদের জন্য এবং আমার জন্য করে দেখালো হচ্ছে চিজ পরোটা। তো এটার প্লেটিং এবং প্রস্তুত প্রণালী আপনারা এক নজর দেখে নিন, তারপর একবারে মেইন পর্বে আমাদের শেষ পর্বে ফিরে আসছি, সাথেই থাকবেন।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা তো ইতিমধ্যে দেখে নিয়েছেন আমাদের চিজ পরোটা বানানোর প্রস্তুত প্রণালী এবং লুকসটা। তো আপু, তুমি তো একবারে প্রোগ্রাম শেষ পর্যন্ত চলে আসছো, কেমন লাগছে?
খুব ভালো লাগলো তোমার প্রোগ্রামে এসে কাজ করতে পেরে। অনেক ধন্যবাদ তোমাকে।
তো আপু, Grameen Travels পক্ষ থেকে ছোট একটি ক্যালেন্ডার তোমার জন্য।
Thank you.
এবং Grameen Travels পক্ষ থেকে ছোট একটি উপহার তোমার জন্য, ক্রেস্ট, এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে, এবং মাসলানা গুঁড়া মশলার পক্ষ থেকে তোমার জন্য ছোট একটি উপহার।
অনেক ধন্যবাদ তোমাকে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে।
অসংখ্য ধন্যবাদ আপু।
ধন্যবাদ জানাই রঙ্গন তোমাকে, আর ধন্যবাদ জানাই Grameen Travels এবং মাসলানা গ্রুপকে এমন একটা আয়োজনের জন্য, আয়োজন করে দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপু। তোমাকে কোনো এক এপিসোডে আবারও দেখতে পাই, তাই না?
ইনশাল্লাহ আসবো।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আবার নতুন দিনে নতুন মুখ নিয়ে আবারও হাজির হয়ে যাবো একই সময়। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।